Hey guys, welcome back to my new blog. আজকে আমি নতুন একটা ভিডিওতে তোমাদের মাঝে চলে এলাম। বন্ধুরা, আজকে আমাদের গ্রামেই, মানে আমাদের গ্রামে একটা স্কুল আছে, সেই স্কুলটা মানে পরপর লাগাতার বর্ষার জন্য মানে সেই স্কুলে জল জমে গেছে। এত পরিমাণে জল জমে গেছে যে যাওয়ার কোনো রাস্তাই নেই। এই দিকটা দেখো, আমার পেছনে জলে কি পরিমাণ জল হয়েছে। আর এই জলের ভেতরে রয়েছে জোঁক, রয়েছে পোকা, তারপরে রয়েছে মানে সাপ, এমন কিছু নেই যে জলে নেই। দেখো স্কুলটার চারিদিকে ডুবে গেছে, শুধু এইটুক জায়গা মানে জায়গা আছে, মানে ডুবে গেছে বলতে কি মানে জল বেরোতে পারে না। এই মাঠের নিচু জায়গায় সব জল জমে গেছে, বেরোনোর কোনো জায়গা নেই, যার কারণে এই অবস্থা। মানে স্কুলে চারিদিকে জল জমে গেছে। দেখো এই এই গলিতেও জল, ওই যে গলিতেও জল, দেখেছো? মানে এমন কোনো জায়গা বাকি নেই, যত জায়গা মানে আছে সব জায়গায় জল জমে গেছে, শুধু এইটুক জায়গায় একটু জায়গা আছে। আর আমি এই রাস্তা ধরেই কাজে আসতাম। আর এই স্কুলের মাঠের উপর দিয়ে ও যে একটা রাস্তা দেখা যাচ্ছে, ও যে গলির মতন, ওইখানে দিয়ে আমি যেতাম। তো যাওয়ার মতন পজিশন আর নেই। আর এখানে তো জলে পরিপূর্ণ হয়ে গেছে, জল বেরোতে পারে না, যার কারণে এরকম অবস্থা হয়ে গেছে। আর বাচ্চাদের ওই যে স্কুলে যে টয়লেট ল্যাট্রিন আছে, ওগুলো সব জলে মানে জল হয়ে গেছে, ঠিক আছে। আর পাশের বাড়িও জল হয়ে গেছে। বন্ধুরা দেখো, আমি ভিডিও করতে এসে আমার পায়ে জোঁক লেগেছে এইখানে, এইখানে দেখো, এই যে এইখানে, এইখানে লেগেছে, টুস করে কামড় দিল, আমি সে টান দিয়ে সরিয়ে দিলাম। কই গেল দেখতে পাচ্ছ? কোথায় গেল? কামড় দেওয়ার সঙ্গে সঙ্গে আমি বুঝতে পেরে মানে ই করলাম, জোঁকটা ছাড়িয়ে গেছে। যাই হোক, মানে এখানে থাকা যাবে না, আমি এখান থেকে এখন চলে যাচ্ছি। তো এখন যাব আমি কাজে। এটা তোমরা শেয়ার করো, আর যদি ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।